Bhai Bhai টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম মার্লেক্স কোম্পানির C01 নিয়ে। আজকের ফোনটি একটু আলাদা। আজকের ফোনটি হচ্ছে ফোল্ডিং ফোন। চলুন ফোনটি আনবক্সিং করে দেখা যাক। এই ফোনটির বেশ কয়েকটি কালার রয়েছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কালার নিতে পারেন। এবং ফোনটি আপনার ওই কিছু বর্তমানে ফোল্ডিং সেট বের করেছে যার ডিসপ্লে হচ্ছে এই জায়গায়, মানে নামমাত্র ফোল্ডিং। এটা কিন্তু জেনুইনই একটা ফোল্ডিং সেট, মানে নামমাত্র ফোল্ডিং না। এটা হচ্ছে টোটালি স্যামসাংয়ের গেট আপ করছে। গেট আপটা দেখলে বুঝতে পারবেন টোটাল স্যামসাংয়ের মডেল করছে। আর মার্সেল ব্র্যান্ডও কিন্তু অনেক ভালো ব্র্যান্ড, মার্সেল অনেক বড় ব্র্যান্ড। এর ফ্রিজ, আপনার হচ্ছে এসি, তারপরে হচ্ছে আপনার টেলিভিশন, অনেক প্রোডাক্ট আছে, ভালো ভালো বড় বড় প্রোডাক্ট। তো চলুন এই সেটটার সাথে কী কী দিয়েছে একটু দেখে নিই। ফোনটির সাথে রয়েছে একটি 1000 এমপিয়ারের ব্যাটারি এবং একটি চার্জার, আর সাথে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড। তার মানে এই ফোনটি আপনারা এক বছরে একটি নিশ্চয়তা পাচ্ছেন। তার মানে এক বছরের ভিতরে যদি কোম্পানি থেকে কোনো প্রকার ত্রুটি ট্রাবল হয় তাহলে কোম্পানি দিয়ে আপনাকে সার্ভিস করে দেবে। ব্যাটারিটা সেটিং করে একটু সেটটা ওপেন করে দেখি সেটের ভিতরে কী কী রয়েছে। সেটের ডিসপ্লে কালারটা অনেক সুন্দর। সেটের ডিসপ্লে হচ্ছে আপনার 1.7 ইঞ্চি ডিসপ্লে। সেটাতে ভাইব্রেশন আছে। আপনারা চাইলে যে কোনো জায়গায় কোথাও যদি কোনো মিটিংয়ে বা কোনো আলাপ আলোচনায় যদি বসেন তাহলে আপনার ফোনটা সাইলেন্ট করে রাখতে পারবেন। এটার ভাইব্রেশন অনেক পাওয়ারফুল, শুধু ভাইব্রেশন না, অনেক পাওয়ারফুল ভাইব্রেশন। ফোনটাতে হচ্ছে আপনার ফোনটাতে ফোন স্টোরেজে রয়েছে, ফোনবুক স্টোরেজে রয়েছে হচ্ছে আপনার 500টি নাম্বার সেভ করার মতো ক্যাপাসিটি। আপনি এই ফোনে 500টি নাম্বার সেভ করতে পারবেন। অপারেটিং সিস্টেম অপারেটিং সিস্টেম রয়েছে হচ্ছে আপনার এখানে মাল্টিমিডিয়া ফাইল ম্যানেজার, তার মানে মেমোরি কার্ডের মাধ্যমে আপনারা এখানে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রাখতে পারবেন। এখানে ছোট ছবিও তুলতে পারবেন, music player, video player, FM radio, sound recorder, এবং এটাতে কিন্তু আপনার হচ্ছে অটো কল রেকর্ডারও আছে এবং ব্লুটুথের মাধ্যমে আপনার ডাটা আদান প্রদান করতে পারবেন। ইমেজ ভিউয়ারও অপশন রয়েছে। আপনার হচ্ছে প্রোফাইল থেকে আপনার এখানে মিটিং মোড, তারপর হচ্ছে সাইলেন্ট মোড, বিভিন্ন রকমের মোডে আপনি সেটটাকে রাখতে পারবেন। তারপর আরও সেটিংস দেখি, আপনার হচ্ছে সিকিউরিটিতে রয়েছে হচ্ছে আপনার প্রাইভেসি লক, আপনার auto keypad lock, end key lock. এখানে হচ্ছে প্রাইভেসি লকটা কিন্তু একটা ভালো ভূমিকা রাখে, কারণ প্রাইভেসি লকের মাধ্যম দিয়ে আপনি আপনার file manager, phone book, message option সহ বিভিন্ন রকমের ফোল্ডারগুলো আপনি লক করে রাখতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার এই কন্টেন্ট, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন, যেন আপনাদের জন্য সামনে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সবাইকে ধন্যবাদ।